শহর থেকে বেশ কিছুটা দূরে একটা জঙ্গল ছিল, কারণ সেখানকার পাখিরা মলত্যাগ করার জন্য শৌচালয় ব্যবহার করতো না। সেখানকার পরিবেশ ছিল অত্যন্ত নোংরা, আর তাই যেখানে সেখানে নোংরা করে রাখতো। একদিন টোনা আর টুনি নামক দুটি পাখি এক টুকরো জমি কেনে আর তা দেখতে যায়।
চারিদিকে কত নোংরা, এভাবে কি রাস্তাঘাটে চলা যায় টোনা বলো তো?
কি আর করা যাবে বলো, সবাই তো আমাদের মতো শিক্ষিত নয়। এই মূর্খগুলো কি আর বুঝবে, যেখানে সেখানে মলত্যাগ করলে পরিবেশ দূষিত হয় আর রোগ জীবাণু ছড়ায়, ওসব তো ওরা জানে না। এসব ছাড়ো, চলো আমাদের জমিতে যাই। তারপর টোনা আর টুনি তাদের জমি দেখতে যায়।
এসব কি দেখছি টোনা, আমাদের জমিতে তো সবাই নোংরা করে রেখেছে, এখন সবাইকে তুমি কি করে বারণ করবে?
আমিও তো ভাবছি, একজনকে বললে হবে না, সবাইকে মানা করতে হবে। গ্রামের সবাইকে বলি কিভাবে, এক আইডিয়া পেয়েছি আমি, কালকে আমি এর সমাধান করব। পরের দিন সকালে টোনা গ্রামের সকল পাখিকে ডেকে নেয় আর সব পাখিদের টোনা বলে, প্রিয় জঙ্গলবাসী, আমার প্রিয় ভাই আর বোনেরা, আমি তোমাদের জরুরি খবর দেওয়ার জন্য ডেকেছি। খবরটি হলো, এটি আমার জমি। আমি এখানে একটা ব্যানার টাঙ্গিয়েছি। ব্যানারে কিছু সতর্কমূলক কিছু লেখা আছে, যা তোমাদের শুনতে ও মানতে হবে। লেখাটি হলো, এখানে হাগিও না, হাগিলে হাজার টাকা জরিমানা। আমি আবারও বলছি, এখানে হাগিও না, হাগিলে হাজার টাকা জরিমানা। আবারও বলছি, এখানে হাগিও না, হাগিলে হাজার টাকা জরিমানা। যদি তোমরা আমার কথা অমান্য করো, তাহলে জেনে রাখো, আমি মোড়ল মশাইয়ের কাছে বিচার দিব। এই কথা শুনে সমস্ত জঙ্গলের পাখিরা টোনার জমিতে মলত্যাগ করে না। এভাবে কেটে যায় বেশ কিছুদিন। একদিন অন্য জঙ্গল থেকে কিছু পাখি ঘুরতে আসে আর টোনার জমির ব্যানারটি দেখতে পায়।
এ কি, ওখানে একটা ব্যানার টাঙানো দেখছি, ওখানে কিছু লেখা আছে দেখছি, চলো গিয়ে দেখি। এখানে হাগিও না, হাগিলে হাজার টাকা জরিমানা। এই রশনি, এই বিউটি, দেখো দেখো এখানে কি লেখা আছে। এখানে হাগিও না, হাগিলে হাজার টাকা জরিমানা।
এই জঙ্গলে এটা আবার কেমন নিয়ম? যেমনই হোক, আমরা জঙ্গলের মধ্যে, আর তাই এই জঙ্গলের নিয়মকে আমাদের সম্মান করা উচিত। অবশ্যই সম্মান করা উচিত। তাছাড়া এই নিয়মকে অসম্মান করলে আমাদের হাজার টাকা জরিমানা দিতে হবে। তাই যার যার কাজ করো।
এরপর সবাই টোনা টনির জমিতে মলত্যাগ করে আর ঠিক তখন টোনা চলে আসে। এ কি, এসব কি হচ্ছে? তোমরা কারা আর কোথা থেকে এসেছো? তোমরা কি অশিক্ষিত মূর্খ? আমার নির্দেশ অমান্য করা তোমাদের শাস্তি দিয়েই ছাড়বো। আমি এখনই মোড়ল মশাইয়ের কাছে যাচ্ছি। তারপর টোনা মোড়ল মশাইকে সমস্ত কথা খুলে বলে আর মোড়ল মশাই সব শুনে অপরাধীকে হাজির করতে পেয়ারা পাঠায়।
কে তোমরা? তোমরা টোনার জমির ব্যানারটি দেখোনি? কেন তার নির্দেশ অমান্য করেছো?
ক্ষমা করবেন মোড়ল মশাই, আমরা ওনার নির্দেশ অমান্য করিনি। ওখানে যা লেখা আছে আমরা তো তাই করেছি।
না না মোড়ল মশাই, ওরা মিথ্যা বলছে। আমি যা বারণ করেছি ওরা তাই করেছে।
তোমাদের কারো কথা আমি বুঝতে পারছি না। টোনা, তুমি তোমার জমিতে আমাকে নিয়ে চলো, আমি নিজের চোখে সেই ব্যানারটি দেখতে চাই।
তারপর তারা সবাই টোনার জমিতে যায় আর টোনা বলে, মোড়ল সাহেব দেখুন, আমি কি মিথ্যে কথা বলেছি? ওরা কি শাস্তির যোগ্য নয়?
হুম, শাস্তির যোগ্য, কিন্তু ওরা নয়, তোমার ভুলটা ওদের নয়, ভুলটা তোমার। তুমি তোমার লেখাতে দাড়ি কমা ব্যবহার করোনি কেন? এই জন্য তো ওরা বুঝতে ভুল করেছে। প্রতিটা বাক্যে সঠিকভাবে দাড়ি কমা ব্যবহার অতি জরুরি, আর তা না হলে লেখাটি উল্টা বুঝবে আর উল্টা কাজই তো করবে। দাড়ি কমা করলে ভুল, দিতে হবে চরম মাসুল, বুঝলে টোনা? তোমরা কিছু মনে করো না, তোমরা আমাদের অতিথি। তোমরা যতদিন খুশি থাকো আর ঘুরে বেড়াও। যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে বলো। আর টোনা, তুমি তোমার লেখাটি ঠিক করো। বন্ধুরা, কি বুঝলে? দাড়ি কমায় করলে ভুল, দিতে হবে চরম মাসুল।
মাসুল।